তো সংসদ ভবনে কিছু মানুষ মানে আতর্কিত ভাবে এই সব টাকাগুলো চুরি করে নেওয়ার চেষ্টা করছে। আমরা আমাদের আর্মি ভাইদের এগুলো হস্তান্তর করে দিছি, আর উনি এখানে সাংবাদিক আছে।
আমরা এই আমরা হস্তান্তর করলাম, আমরা এগুলো ধরছি।
এটা আমাদের দায়িত্ব, আমরা একজন ছাত্র, এটা আমাদের দায়িত্ব এগুলো বুঝিয়ে দেওয়া।
ইয়ে করে দাও।
আমরা সবগুলো বুঝিয়ে দিচ্ছি, আমরা কাউন্ট করে দেই, সবচাইতে বেটার আমরা কাউন্ট করে দিই।
এগুলো বুঝিয়ে দিতে কাউন্ট করে আমরা গুনে দেই, গুনে দেই, গুনে দেই। হ্যাঁ হ্যাঁ
ছয়, সাত, আট, নয়, দশ। আচ্ছা, এখানে দশ,
হ্যাঁ, দশ, বিশ,
দশ, বিশ, বিশ,
আমি এখন তো নামাজ পড়ি।
দাঁড়াও,
এখানে পাঁচ,
পঁচিশ, পঁচিশ, এখানে মনে হয় দশ হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
কত?
পঁচিশ আর দশ হচ্ছে পঁয়ত্রিশ,
পঁচিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আমি এগুলো বান্ডিল করি।
পঁয়ত্রিশ, দাঁড়াও, পঁয়ত্রিশ, চার, হ্যাঁ, চল্লিশ।
এগুলো কত আছে? চার, এই যে পাঁচ, নেন চল্লিশ, বান্ডিল করে দেন। তো সংসদ ভবনে কিছু মানুষ মানে আতর্কিত ভাবে এই সব টাকাগুলো চুরি করে নেওয়ার চেষ্টা করছে। আমরা আমাদের আর্মি ভাইদের এগুলো হস্তান্তর করে দিছি, আর উনি এখানে সাংবাদিক আছে।
আমরা এই আমরা হস্তান্তর করলাম, আমরা এগুলো ধরছি।
এটা আমাদের দায়িত্ব, আমরা একজন ছাত্র।